সতীর 51টা পীঠের মধ্যে একটা তীর্থ এখানে বাড়বকুণ্ড অগ্নিকুণ্ড।
বাড়বকুণ্ড। এই যে আগুন জ্বলতেছে, এইখানে আমি বসে আছি, আগুনের তাপ আমার দিকে চলে আসতেছে।
আজকে আমরা চলে আসছি বাড়বকুণ্ডের অগ্নিকুণ্ডে, যেটি একটি প্রাচীন হিন্দু মন্দির। এই মন্দিরের আসা যাওয়া সহ সকল তথ্য নিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। তবে চলুন ভিডিওটা না টেনে পুরো ভিডিও জুড়ে দেখতে থাকি। আমাদের যাত্রা শুরু হয়েছিল সীতাকুণ্ড বাজার থেকে। সেখান থেকে আপনারা লোকাল বাস, সিএনজি এবং অটো পেয়ে যাবেন বাড়বকুণ্ড বাজার যাবার জন্য। বাসে যেহেতু ভাড়া কম, তাই আমরা জনপ্রতি 20 টাকা দিয়ে চলে যাই বাড়বকুণ্ড বাজার।
দুইজন 80 টাকা, 50 টাকা দিব নে, ঠিক আছে চলেন। <laughs> চলেন চলেন। এখন আমরা আছি হচ্ছে বাড়বকুণ্ড বাজারে। আর বাজার থেকে আপনারা এই অগ্নিকুণ্ড যাওয়ার জন্য এরকম অটো পেয়ে যাবেন। যেহেতু আমরা দুইজন, তাই আমাদের দুইজনের একটু ভাড়াটা বেশি পড়ছিল। আমরা পুরো রিজার্ভ করে নিয়েছিলাম 50 টাকায়। আপনারা চাইলে এটা হেঁটেও যেতে পারেন, তবে হেঁটে গেলে অনেক সময় লাগবে, মোটামুটি 40 থেকে 45 মিনিটের মতো লাগবে। তো আমরা যেহেতু একটু দেরি করেই এদিকে চলে আসছি, তাই আমরা আর হাঁটার প্ল্যানটা করি নাই, আমরা অটোতে করেই যাচ্ছি। কি ব্যাপার, আর একটু ঘুমাতে পারলে ভালো হইতো না? কিছু করার নাই, ঘুরতে আসলে ঘুম বন্ধ করে ট্যুর করতে হবে, কিছুই করার। আপনারা যখন এই বাড়বকুণ্ডের অগ্নিকুণ্ডে যাবেন তখন এরকম দেখেন পাহাড়ের উপর থেকে যে রাস্তা গেছে, এইটা রাস্তাটা কিন্তু পুরোটাই পাহাড়ের উপর থেকে গেছে। এই যে দেখেন নিচে কিন্তু খাদ আছে। তো পাহাড়ি রাস্তার আঁকা বাঁকা পথ দিয়ে আপনাকে চলতে হবে। বেসিক্যালি এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টাই কিন্তু চন্দ্রনাথের যে পাহাড়, সেই চন্দ্রনাথের পাহাড়ের সাথেই কিন্তু একসাথে এই পাহাড়টা কিন্তু ঘুরে ঘুরে আসছে। এই যে দেখেন গাইস, এটা হচ্ছে একবারে পুরোটাই মাটির রাস্তা। আর এই মাটির রাস্তায় তো বৃষ্টির দিনে তো কোনোভাবেই অটো নিয়ে আসা সম্ভব না, তাই না? বৃষ্টির দিনে কাদা থাকে না ভাই?
হ্যাঁ দাদা, ওইখানে নামাই দিই,
ওইখানে নামাই দিন না।
ওই দোকানে ওইখানে নামাই দিই।
আর যদি শুকনার দিনে আসেন তখন আপনারা অনেকটা ভিতরেই যেতে পারবেন একবার।
মানে যদি 5 জন আসে
পাঁচজন আসলে 20 টাকা করে নিই।
20 টাকা করে নেন।
জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এখন ওইখানে নামা যায় সবাই, এখন আপনাদেরকে এখানে নিয়ে এসেছি তাড়াতাড়ির জন্য।
শুভ সকাল বাড়বকুণ্ড। আর আমরা এই মুহূর্তে আছি বাড়বকুণ্ডের অগ্নিকুণ্ডের ঠিক কাছাকাছি একটা জায়গায়। তো আমাদের যে অটো, সেই অটো এইখানে ঠিক এই জায়গাটায় আমাদেরকে নামাই দিছে। এটা পুরোটাই হচ্ছে মাটির রাস্তা, আর এই রাস্তাটায় আপনারা কিন্তু অটোতে করে আসতে পারবেন। যদি আপনারা চাইলে হেঁটেও আসতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার, মোটামুটি 40 থেকে 45 মিনিটের মতো লাগে। তো আমি বলবো যে এই রাস্তাটা আসলে যদি শুকনার দিনে আসেন তাহলে আমি বলবো যে এই রাস্তাটা আপনারা ওই অটোতে করেই চলে আসবেন। পার পার্সন ভাড়া পড়বে 20 টাকা করে। আর যদি আপনারা রিজার্ভ করে আসেন আমাদের মতো করে, তাহলে সেক্ষেত্রে 50 থেকে 60 টাকার মতো ভাড়া পড়বে আপনার যদি অটো রিজার্ভ করে আসেন। তো এখন আমরা যে বাড়বকুণ্ডের যে সেই অগ্নিকুণ্ড, সেই অগ্নিকুণ্ডর দিকে আমরা এখন যাব আর দেখব যে যুগ যুগ ধরে যে অগ্নিকুণ্ডের অগ্নি জ্বলতেছে সেটা আপনাদেরকেও দেখাবো আর আমরা নিজেরাও দেখব। আমাদের সাথে আর কেউই নাই কিন্তু আমরা দুইজনই আছি। এখন আমরা অগ্নিকুণ্ডর দিকে হাঁটতে থাকি। এখন বাজে সকাল 11টা 20 মিনিট, আর আমরা এখন অগ্নিকুণ্ডের দিকেই যাচ্ছি। এই যে দেখেন অগ্নিকুণ্ডের এখানে এইটা একটা ঝিরিপথের মতো, যখন বৃষ্টির দিন থাকবে তখন কিন্তু এই পুরোটাই জলে পরিপূর্ণ থাকবে। পুরো পাহাড়ি রাস্তা কিন্তু কাইটা এই পথটা কিন্তু তৈরি করা হয়েছে। এটা কি রক্ষণাবেক্ষণের কাজ চলতেছে নাকি? সাইড দিয়ে যাবো না? হ্যাঁ, thank you দাদা। এটা আসলে এই সিঁড়িটা এখন রক্ষণাবেক্ষণের কাজ চলতেছে। এই দেখেন, এই যে পুরো পাহাড়ি রাস্তা। এই যে আমরা ওই পথটা থেকে ওই দিক থেকে আসছি, আর এখন আপনার যাব হচ্ছে এইদিকে। এখন যেহেতু সিঁড়ির কাজ চলতেছে তো আমরা সিঁড়ির পথ থেকে উঠতে পারবো না। সিঁড়ির দেখেন এখানে এই যে সিঁড়ির কাজ চলতেছে, আমরা একটা সাইডের একটা রাস্তা থেকে উপরের দিকে উঠতেছি। মোটামুটি উপরের দিকে ওঠার পরে যেটা লক্ষ্য করলাম যে এখানে আসলে প্রত্যেকটা মন্দিরই সংস্কার কাজ চলতেছে। আপনাদেরকে একটা দেখাই যে এটা খুবই অ্যাস্থেটিক বিষয়টা। এটা হচ্ছে বাসিকুণ্ড, যেখান থেকে এখানকার স্থানীয়দের ভাষ্য অনুযায়ী হিন্দু ধর্মের বিশ্বাস মতে এইটা জল থেকে শুদ্ধ হওয়ার পরে তারপরে বাকি মন্দিরগুলো দর্শন করতে হয়। এই যে দেখেন মন্দিরগুলো, দেখেন যে কি অবস্থা, অনেকটা শীর্ণ জীর্ণ অবস্থায় আছে। মানে এখানকার ভাষ্য অনুযায়ী যে এইগুলো নাকি হাজার বছরের পুরনো।
বন্ধুরা, আপনাদেরকে এখন যে মন্দিরটা দেখাবো সেটা হচ্ছে কালভৈরবের মন্দির। এটা হচ্ছে কালভৈরবের মন্দির। পিছনে একটা বিরাট বট গাছ আছে। এইগুলো কিসের জন্য বাঁধা হয়েছে দাদা? এই যে দেখেন, এখানে আসলে অনেকে এসে এইভাবে মানত করে গাছের সাথে বেঁধে রেখে যায়। এটা হচ্ছে শিব মন্দির। মানে স্থানীয় লোকদের তথ্য মতে এটা নাকি হাজার বছরের পুরনো। তবে এটা যদি সেই হাজার বছরের পুরনোই হয়, তারপরেও এই ইটগুলো এখনো টিকে আছে, তাহলে তখনকার স্থাপত্যগুলো কেমন ছিল? এটা হচ্ছে ভোলানাথের মন্দির। ঠিক ইট দেখলেই বোঝা যায় যে এগুলো সত্যি অনেক অনেক বছরের পুরনো। বাবা ভোলানাথের পূজা এখানে করা হয়। এটা হচ্ছে ভিতরের অবস্থা, বাবা ভোলানাথের মন্দির এটা। এই অংশটা আসলে সংস্কার করা হইতেছে, কারণ সংস্কার না করলে আসলে এগুলো টিকে থাকবে না। তো শিব মন্দিরটা আপনাদেরকে দেখাইলাম। এখন আপনাদের যে মন্দিরটা দেখাবো, যেটা এই বাড়বকুণ্ডের অগ্নিকুণ্ডের সাথেই আসলে কয়েকটা মন্দির আছে, কালভৈরবের মন্দির, শিব মন্দির, শ্রী শ্রী ত্রিনাথ মন্দির। এটা হচ্ছে সেই শ্রী শ্রী ত্রিনাথ মন্দির। এখানে দেখেন, আপনাদের দেখাচ্ছি, এটাই হচ্ছে শ্রী শ্রী ত্রিনাথ মন্দির। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই এটা দর্শন করে যাবেন। এই মন্দিরের চারপাশটাই কিন্তু আছে একবারে পাহাড়ে আচ্ছাদিত, পাহাড়ের ঠিক মাঝখানে। এটা এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টা কিন্তু চন্দ্রনাথ পাহাড়ের সাথে অ্যালাইন করা। খুবই জীর্ণশীর্ণ অবস্থায় আছে এই যে অগ্নিকুণ্ডটা দেখেন, মোটামুটি এর উপরের যে অংশগুলো সেই অংশগুলো ভেঙে পড়ছে। আর এইখানে একটা লেখা আছে যে জুতো নিয়ে প্রবেশ নিষেধ, অবশ্যই জুতো নিয়ে প্রবেশ করবেন না আপনারা, সেদিকে খেয়াল রাখবেন, মন্দিরের পবিত্রতা বজায় রাখবেন। যে মন্দিরটা দেখাবো সেটা হচ্ছে হনুমানজির মন্দির।
এটা হচ্ছে হনুমানজির মন্দির, সত্যিকার অর্থে অনেক বছরের পুরনো। এটা হচ্ছে সেই হনুমানজির শিলা। উপরের অংশটা আপনাদের আরেকটু দেখাই।
মানুষের এসে এসে ঘুরে ধরে।
এখন হচ্ছে আমরা জগন্নাথ মন্দিরের দিকে আসছি। সবগুলা মন্দিরই কিন্তু মানে চারদিকে ঘোরানো। ওই পাশে হচ্ছে অগ্নিকুণ্ড, এই পাশে হচ্ছে শ্রী ত্রিনাথের মন্দির, আর এই পাশে হচ্ছে শিব মন্দির। হ্যাঁ, নবরত্ন, এটা হচ্ছে নবরত্ন মন্দির যেটা বাবা ভোলানাথের, আর এটা হচ্ছে জগন্নাথ মন্দির। এই যে জগন্নাথ মন্দির, এটা হচ্ছে বিষ্ণু মন্দির। আর বিষ্ণু মন্দিরের পুনঃসংস্কারের কাজ এই যে চলতেছে, বাইরে থেকে দেখেন। এটা এই মন্দিরগুলো কত বছরের পুরনো?
হাজার বছর আগে, ব্রিটিশের আগে,
হাজার বছরের। আর এই অগ্নিকুণ্ডটা কি তখন থেকে ওইরকম?
তখন থেকে এরকম। এটা পীঠস্থান আসিল, সতীর 51টা পীঠের মধ্যে একটা তীর্থ এখানে বারকুণ্ড অগ্নিকুণ্ড।
বাড়বকুণ্ড। আচ্ছা আচ্ছা,
সতীর অঙ্গ পরে হয়েছে এখানে। এখানে কালী মূর্তি উঠছিল, ওই কালী মূর্তি এখানে সামনে কেমিক্যাল কমপ্লেক্স আছে, কেমিক্যাল কমপ্লেক্স সামনে বোর্ড একটা দেখবেন, ওই জ্বালামুখী কালী বাড়ি এখানে, ওইখানে ও জ্বালামুখী কালী এটা এখান থেকে উঠছে।
ও আচ্ছা। এখন এই তাহলে এই রক্ষণাবেক্ষণের কাজ কিভাবে হচ্ছে?
রক্ষণাবেক্ষণের কাজ আমি তো চাকরি করছিলাম, কিছু টাকা এখানে দিছি।
হ্যাঁ,
তারপর আমার ভাইয়ের ছেলে দিছে 3.5 লাখ টাকা। তারপর তীর্থযাত্রীরা যারা আসছে, হিন্দুরাও দিতেছে, মুসলিমও দিতেছে, সবাই দিতেছে। সরকারের কোনো অনুদান এই পর্যন্ত দেয়নি। অনেক তত্ত্বাবধান করছিলাম বাবা থাকতে দিতে। আমি সত্যনারায়ণ ভারতী, কল্যাণ ভারতী, আমরা তিনজনের অনুদানে এই প্রতিষ্ঠানটা এখন পুনঃসংস্কার হইতেছে। বাড়বকুণ্ড তীর্থধাম উনার ইচ্ছাই হয়ে যাবে।
হ্যাঁ, বাড়বকুণ্ড যে তীর্থধাম, সেই তীর্থধামের যে সংস্কারের কাজ চলতেছে, এটা আপনাদের অলরেডি আমি ভিডিওতে অনেকবার বলছি যে সংস্কারের কাজ চলতেছে। আর বাড়বকুণ্ডের যে অগ্নিকুণ্ড, সেই অগ্নিকুণ্ডর জন্য 3 কোটি 27 লাখ টাকার মতো আর কি লাগবে। তো একটা বিষয় হচ্ছে, যদি যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান, তাহলে আপনারা চাইলে কিন্তু এইখানে যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করেও এদের সাহায্য সহযোগিতা করতে পারেন, অথবা যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা কথা বলে বিকাশ করেও আপনারা এই সাহায্য সহযোগিতা করতে পারবেন।
যারা কাজ করতেছে তাদের
সাহায্য সহযোগিতা।
সবাই সাহায্য সহযোগিতা যদি করে এই ভিডিও দেখে, তাহলে বাড়বকুণ্ড ধন্য হবে, আপনারাও ধন্য হবেন এবং আপনাদের নামও চিরদিন চিরস্থায়ী হয়ে থাকবে। আমরা মরে যাব, কিন্তু আমাদের নামগুলো বা আপনাদের নামগুলো চিরস্থায়ী চিরস্মরণীয় হয়ে থাকবে।
তো আমরা এখন হচ্ছে বাড়বকুণ্ডের যে মেইন যে আকর্ষণ, যেটা কিনা হাজার বছর ধরে এই যে অগ্নিকুণ্ডের অগ্নি জ্বলতেছে, এখন আমরা কিন্তু আপনাদেরকে সেই দিকেই নিয়ে যাব। তো চলেন, এই যে মেইন যে মন্দিরটা সেটা আপনাদেরকে দেখাই। আগে আমরা চারপাশটা একটু দেখে নিই। অনেক জায়গা থেকে খসে খসে ইটগুলো পড়তেছে, এই কারণেই আসলে রক্ষণাবেক্ষণ করা প্রয়োজন। উপরের অংশটা আপনাদের দেখাই, পুরোটা অংশ খুবই জরাজীর্ণ অবস্থায় আছে এই অগ্নিকুণ্ডের জায়গাটা। পিছন সাইডটা হচ্ছে পুরোটাই পাহাড়। অগ্নিকুণ্ড দর্শন করতে হলে আপনার এই যে নিচের দিকে একটা সিঁড়ি গেছে, তো নিচের দিকে সিঁড়ি, এই সিঁড়ি ধরে নিচের দিকে নামবেন। তবে অবশ্যই আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে, সবাই পবিত্রতা বজায় রেখে কিন্তু মন্দিরে প্রবেশ করবেন, কেউ কোনো উচ্ছৃঙ্খল কোনো কিছু করবেন না। এটাই হচ্ছে আপনাদের প্রতি রিকোয়েস্ট। আর এখানে ঢুকে একটু মাথা নিচু করে ঢুকতে হবে, কারণ স্পেসটা খুবই কম। তো এই আপনাদেরকে এখন দেখাই যে ভিতরের অবস্থাটা কি। এইখানে একটা প্রসাদ রান্না হচ্ছে। এইখানের এই যে সিঁড়ির মতো আছে, সিঁড়ির মতো, এই যে দেখেন অনেক আসলে আগুনের তাপ আছে এখানে। এই দিকটা হচ্ছে জল, আর এদিকে আগুনের প্রচন্ড ভালো রকমই তাপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এইখানের এই জলটা কিন্তু একবারেই ঠান্ডা। আর কেউ হয়তো ভাবতে পারে যে এই জলটা মনে হয় গরম, যেহেতু পাশেই অগ্নিকুণ্ড আগুন জ্বলতেছে, সেক্ষেত্রে ভাবার কোনো অবকাশ নেই। এই যে আমি ধরলাম, এটা পুরোটাই ঠান্ডা। এখানের জল কিন্তু কখনোই শুকায় না। আর এই যে অগ্নিও কিন্তু সেই হাজার হাজার বছর ধরে কিন্তু এটা নাকি জ্বলতেছে এখানকার স্থানীয়দের ভাষ্য মতে। তো আপনাদেরকে এখন আমি একটু অগ্নিকুণ্ডটা দেখাবো, কিন্তু অগ্নিকুণ্ডের কাছাকাছি যাওয়া যাচ্ছে না, কারণ প্রচুর গরম। এইখানে আমি বসে আছি, আগুনের তাপ আমার দিকে চলে আসতেছে। তো আমি যতটুকু সম্ভব হচ্ছে ততটুকুই দেখানোর চেষ্টা করব। এখন একটু আপনাদেরকে অগ্নিকুণ্ডটা একটু দেখাই। যে দেখেন, এই যে আগুন জ্বলতেছে, এই যে ভালো রকমেরই কিন্তু আগুন জ্বলতেছে। পরীক্ষা করতে কি অনেকগুলো টিম আসছিল না?
হ্যাঁ।
অনেকবার টিম আসছিল, কিন্তু কোনো গ্যাসের সন্ধান পায় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না, মাইন্ড ফুটেছিল তো, অনেক মাইন্ড ফুটেছে, অনেক পরীক্ষা নিরীক্ষা করে।
হ্যাঁ।
এই মাটি নিয়ে গেছে, ভিতর থেকে পানি সব নিয়ে গেছে।
তো এই ছিল বাড়বকুণ্ড অগ্নিকুণ্ডের তীর্থধামের পুরো ভিডিওটা। আর আমাদের ভিডিওতে পুরো জার্নিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আর কোথায় কিভাবে খরচ হয় সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর আমাদের সাথেই সংযুক্ত থাকবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি ভ্রমণ করেন।